Hey guys, good morning, welcome back to our channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর সবাইকে জানিয়ে শুভ দীপাবলি। তো জানি ব্লগটা একটু লেটে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ কিছু করার নেই। এখানে যেহেতু আমার বাড়ির সামনেই তোমরা দেখলে পুজো হচ্ছে, তো এখানে সারাক্ষণ বক্স চলছে, গান হচ্ছে, তো আমি ভয়েস দিতে পারছিলাম না, ওই জন্য একটু লেট হয়ে গেল। আর এই দেখো সকাল সকাল এই যে এইগুলো বানাতে বসেছি, এগুলো প্যান্ডেলেতে লাগানো হবে। তো যেহেতু তোমরা দেখতেই পেয়েছো আমরা হাতে নিজের হাতে প্যান্ডেল তৈরি করছি, তো একটু প্যান্ডেলটাকে সুন্দর করার জন্য এই একটু কিছু করলাম, নিজের হাতে বানালাম। তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো স্কিপ না করে। তো আমার ওইগুলো রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে তোমরা অতি অবশ্যই কমেন্টে জানিও যে কেমন হয়েছে। আর এই যে আমাদের প্যান্ডেল এখনও কাজ চলছে, কালকের পুজো, এখনও রং চলছে। তো ওই যে তোমাদের দাদা ভাই রং করছে, তো আমি একটু এসেছিলাম দেখতে, মানে দেখতে না, আমি যে ওই যে চেনে যে চুড়িগুলো ঝুলছিলো ওইগুলো দিতে এসেছিলাম, দিতে এসে আমি একটু ভিডিও করে নিলাম। তো তারপরে আবার চলে এসেছি, এসে বসে বসে আমি বোন ওই চুড়ির চেনগুলো করছি। তো করতে অনেকটা টাইম লাগছে, তো তাও দুজনে মিলে, আর কেউ পাচ্ছেই না, আমি আর বোনু ছাড়া কেউ পাচ্ছেও না। আর মানে পাচ্ছে বলতে একটু উলট পালট হয়ে যাচ্ছে, মানে একটু গ্যাপ হয়ে যাচ্ছে, যেটা ভালো লাগছে না দেখতে। ওই জন্য আমরা ভাবলাম যে না, আমরা দুজন মিলেই করি চল বলে এই যে করছিলাম। তারপর ওইগুলো করে আবার এসেছিলাম একটু প্যান্ডেলটা দেখতে কতদূর কী কাজ হলো। তো অনেকটা হয়ে গেছে। আর তারপর দেখো ওরা ওই দিকটা করে নিয়েছে, আর এখানে বসে আমাকে আবার একটা কাজ দিয়েছে, সেই কাজটা করছিলাম। তারপর ঘরে এসে দেখি এই যে আমাদের এই মাম্মাম খাচ্ছিল না বলে আমার মা কী করে সব পেট মানে যেই কার্টুনগুলো ছিল না ওইগুলো দিয়ে ঘর মতন করে দিয়েছে, দিয়ে আর ওকে খাওয়াচ্ছে, মানে যে যার তালে শেষ আর রয়েছে। তো দেখো না খাওয়া।
So hey guys, welcome back to our channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর সবাইকে জানাই শুভ দীপাবলী।
শুভ দীপাবলি।
তো আজকে আমরা দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি, আর সকাল না এখন বাজে বারোটা, আমরা একটু আগেই সবাই ঘুম থেকে উঠেছি। মানে কালকে সারা রাত ধরে আমরা প্যান্ডেলের কাজ করেছি, তো প্যান্ডেলটা রেডি করতে এখনও বাকি আছে, এখনও রেডি হয়নি। আজকে পুজো, আজকেও কাজ বাকি আছে, তো কিছু কাজ বাকি আছে, সেগুলো হয়ে যাবে, সব রেডি। আর এখন দেখো আমাদের স্নান টান করা হয়ে গেছে, তোমাদের সাথে পরে আমি শেয়ার করে দেবো যে প্যান্ডেলের কতটা কাজ হয়ে গেছে বা কীরকম হয়েছে, আমাদের পুরো এখন পুরো রেডি হয়ে কেমন লাগছে।
আর এদিকে দেখো শীতের রোদ তো দেখেছো কি সুন্দর, চান করে উঠে রোদ পোয়াতে লাগছে, বেশ ভালো লাগছে। শ্যাম্পু করলে তো আরো বেশি মজা লাগে। আর চলো তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করি। কালকে একটু বাজি কেনা হয়েছে, তো সেগুলো একটু রোদ পোয়ানো হচ্ছে বাজিগুলোতে, যাতে রাতের বেলা ফাটালে দুম থেকে দোবাস আওয়াজ হয়। তো চলো দেখাই তোমাদের সাথে। তো এই তো এই হচ্ছে বাজি। তো এখানে আমার দিকে, তো এখানে আমি হচ্ছে কোনো কিছু ফাটাতে পারি না। হ্যাঁ ফাটাতে পারি, ওই যে একটা আছে না চটপটি, যেরকম ছুঁড়ে দিয়ালে মারলে বা রাস্তায় মারলে ফটফট করে ফাটে, ওইটাই আমি ফাটাবো। আর বাদ বাকি হচ্ছে তোমাদের দাদা ভাই, বোন, মানে আমার বোন ভাই, এরা সব ফাটাবে। আর মাম্মাম তো প্রচণ্ড ভয় পায় বাজি দেখে, তো মানে কালকে একটা ফাটানো হয়েছে, তাতে ও খুব ভয় পেয়েছে। তো দেখা যাক আজকের বাজি ফাটালে ওর ভয়টা যায় কিনা। তো চলো আজকের ব্লগটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, বেশ মজা লাগবে। তো চলো এখনকার মতন টাটা।
তো তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের প্যান্ডেলটা কত অবধি হয়েছে। তো এখনও কাজ বাকি আছে, যেমন ওখানে ওই ঠাকুরের পেছনের ওই ব্যাকগ্রাউন্ডটা ঠিক করতে হবে, তারপরে সাইডে যেখানে কালার হয়নি সেইগুলোতে পেপার বসবে, তো অনেকটাই কাজ বাকি আছে। আর এখানে আমাকে আরেকটা কাজ দিয়েছে কাকিমা, যে আখ ঠাকুর বানাতে। তো এর আগে আমি কোনোদিন আখ ঠাকুর বানাইনি, এই ফার্স্ট টাইম বানাচ্ছি। তো মা বলে বলে দিচ্ছিলো, আমি বসে বসে করছিলাম। এইটা হচ্ছে সন্ধেবেলা আমাদের ঘরে টিফিন বানানো হচ্ছে। টিফিন বলতে রাতেরই খাবার দাবার ধরে নাও, কারণ রাতের বেলা যেহেতু পুজো হবে তো সবাই ওইদিকে থাকবো, মা একা একা করতে পারবে না। তাই মা বললো যে সন্ধেবেলায় আমাদের ঘরে রান্নাটা করে নিই, তারপরে ওখানে পুজোর ওইদিকে গেলে এইদিকে চাপটা থাকবে না। তাই মাকে দেখো এখানে হেল্প করছে। এখানে আমি পরোটা বেলছি আর মা ওইদিকে ভাজছে, আর তরকারিটা অলমোস্ট হয়ে গেছে, কালারটা বেশ ব্যাপক এসছে। আর এইদিকে আমার মামাম দেখো সন্ধ্যে থেকেই শুরু হয়ে গেছে তার ডান্স, ওই যে বক্স চলছে আর এইদিকে ও নাচ করে যাচ্ছে ওর মিমির সাথে।
তো তারপর দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার পুজো আর কিছুক্ষণ পরে শুরু হবে। তো এখন আমরা রেডি হয়ে একটু বাজি ফাটাবো, তো ওই জন্য রেডি হয়েছে। দেখো এখানে আমার মাম্মামও রেডি হয়ে গেছে, আর তোমাদেরকে হাই না করে বাই করে দিল। তো এই যে দেখো সবাই মিলে একটু বাজি ফাটানো হচ্ছে, বেশ মজা। পুজোটা অনেক রাতে, ওই জন্য সন্ধ্যাবেলা আমরা একটু বাজি ফাটিয়ে নিলাম, তারপর সবাই মিলে একটা জমিয়ে নাচ করে নিলাম। আর এখন দেখো আর এখন দেখো সবাই পুজোর যোগাযান্তিগুলো করে রাখছে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই ব্রাহ্মণ চলে আসবে আর পুজো শুরু হয়ে যাবে। আর যেহেতু পুজোটা অনেকটাই রাতে, ওই জন্য সারা রাত জেগেও হয়, মানে তিনটে চারটে বেজে যায় পুজো হতে হতে। তো এখানে দেখো ব্রাহ্মণ চলে এসেছে, এবার একের পর এক যা নিয়ম সেগুলো সবাই মিলে করে নেবে আর তারপর পুজোটা বসবে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও।
ওম ক্লিং দুর্গায় শ্মশানবাসিনী ওম ক্লিং মা মনসা কালিকায় বাম পুষ্প কল্পয়ামি। ওম ক্লিং কালিকায় শ্মশানবাসিনী ওম নগরে ওম ক্লিং রাম দুর্গা
না অভি আগে আগে একটু জল ফেলে ফেলে আস, সামনে
পঞ্চনিত্যম। সব হবে সব। শ্রী শ্রী শ্যামা কালিকা পূজা কর্ম।
তো এখন প্রায় অনেক রাত, আর পুজো এখনও অনেকটাই বাকি আছে। আর মাম্মাম ঘুমাচ্ছিলো, ঘুম থেকে উঠে গিয়ে কান্নাকাটি করছিলো, তো ওই কারণে আর আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকে ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রচুর প্রচুর মজা করতে থাকো।